চীনের J-10C যুদ্ধবিমান বাংলাদেশ ক্রয় করলে কতটুকু লাভবান হবে এবং এটি ভারতের রাফাল যুদ্ধবিমানের বিপরীতে কেমন পারফর্ম করবে? এছাড়াও দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশ কোন দেশ থেকে যুদ্ধবিমান অর্ডার করলে তাড়াতাড়ি ডেলিভারি পাবে? গত দুই দশকে সেনাবাহিনীর আধুনিকীকরণে কিছুটা অগ্রগতি হলেও বিমান বাহিনীর ক্ষেত্রে তেমন উন্নয়ন হয়নি। MiG twenty nine F seven কিংবা পুরনো বিমানগুলো বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা সীমিত করে রেখেছে। আধুনিক যুদ্ধবিমান না থাকায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর তুলনায় অনেকটা পিছিয়ে। যেহেতু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন করা হয়নি, সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঘটায় হারে হারে টের পাচ্ছে বাংলাদেশ। ভারতের আগ্রাসী আচরণ বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় ব্যর্থতা ধরিয়ে দিয়েছে। আবার মিয়ানমার প্রায় প্রায় বাংলাদেশের আকাশ সীমানায় চলে আসে, সেখানে বাংলাদেশের দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। বাংলাদেশ চায় তার স্বাধীনতা রক্ষা করতে, তাই বর্তমানে বাংলাদেশ এমন অবস্থায় এসেছে যে যত দ্রুত সম্ভব যুদ্ধ বিমান প্রয়োজন, প্রয়োজন আজকে থেকেই। এক্ষেত্রে বাংলাদেশের জন্য চীন থেকে J-10C বিমান অর্ডার করলে কোয়ালিটি ও ডেলিভারি দ্রুততম সময়ে পাওয়া সম্ভব, কারণ চীন তার উৎপাদন ক্ষমতার জন্য বেশ পরিচিত। আবার তুরস্কের টিএফএক্স যুদ্ধবিমানের প্রোগ্রাম ভবিষ্যতে সম্ভাবনাময় হলেও এখনও প্রস্তুত হয়নি। এদিকে রাশিয়ার এসইউ থার্টি এস এম বা মিগ থার্টি ফাইভ কিনলেও ডেলিভারির সময় বেশি লাগে এবং সাম্প্রতিক যুদ্ধের কারণে রাশিয়ার সরবরাহ ব্যবস্থা বাধা রয়েছে। চীনের J-10C যুদ্ধবিমান বাংলাদেশ কেন কিনতে আগ্রহী, এই প্রশ্নের উত্তর জানতে হলে J-10C এর ফিচারগুলো সম্পর্কে জানতে হবে। চীনের J-10C হলো একটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যুদ্ধবিমান। এটি কার্নোট ডেল্টা উইং ডিজাইন, উন্নত অ্যাভিওনিক্স এবং active electrically scanned array radar সমৃদ্ধ। এটির প্রধান বৈশিষ্ট্যগুলি হল মাল্টিরোল সক্ষমতা, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে নিখুঁত হামলায় পারদর্শী। J-10C প্রায় ছয় হাজার কেজি অস্ত্র বহন করতে পারে। এটি চীনের পিএল ফিফটিন মিসাইল বহন করে। এটি তিনশো কিলোমিটার রেঞ্জ বিশিষ্ট, যা রাফালের বিপরীতে কার্যকর হতে পারে। অন্যদিকে রাফাল হলো একটি ফ্রেঞ্চ মাল্টিরোল যুদ্ধবিমান, যা তুলনামূলকভাবে বেশি ব্যয়বহুল। রাফালের মিকা এবং মেটিওর মিসাইলের কারণে এটি শক্তিশালী হলেও চীনের J-10C এর পিএল ফিফটিন মিসাইল এই ব্যবধান কমিয়ে দেয়। রাফালের তুলনায় J-10C অর্থনৈতিকভাবে অনেক বেশি সাশ্রয়ী এবং কার্যকর। উল্লেখ্য যে J-10C এর প্রতি ইউনিটের দুই গুণেরও বেশি ব্যয়বহুল রাফালের। ভারসাম্যপূর্ণ রাডার এবং দ্রুতগতির মিসাইলের কারণে J-10C বাংলাদেশকে আকাশ প্রতিরক্ষায় একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে। আধুনিক যুদ্ধবিমান কেনার মাধ্যমে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় নতুন যুগে প্রবেশ করবে। J-10C এর আধুনিক অ্যাভিওনিক্স, রাডার প্রযুক্তি এবং মাল্টিরোল সক্ষমতা বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি বহুগুণে বাড়াবে। এটি তুলনামূলক কম খরচে এবং দ্রুততম সময়ে সংগ্রহ করা সম্ভব। চীনের J-10C যুদ্ধবিমান বাংলাদেশের জন্য একটি বাস্তবসম্মত ও কার্যকর বিকল্প হতে পারে। রাফাল যুদ্ধবিমানের বিপরীতে এটি একটি সাশ্রয়ী কিন্তু শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশের উচিত দ্রুততম সময়ে আধুনিক বিমান সংগ্রহ করা, যাতে আকাশ প্রতিরক্ষা শক্তিশালী হয়। আপনারা কি মনে করেন, J-10C কি বাংলাদেশের জন্য আদর্শ বিকল্প? মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।